অবশেষে সবকিছু পাশ করে দিল জান্নাত আরা ঝর্ণা। সত্য কখনো চাপা থাকে না। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো দর্শকবিন্দু, ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে বোঝার সুবিধার্থে পূর্বের দুটি ভিডিও ফুটেজ দেখাতে চাই, তারপর আমি আপনাদেরকে দেখাবো জান্নাত আরা ঝর্ণা কি এমন কথা বলেছিলেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শকবিন্দু, চলুন আগে আমরা দুটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
জান্নাত আরা ঝর্ণা।
একটু জোরে। আপনার বাবার নাম?
অলিয়ার রহমান।
বাড়ি কোথায়?
ফরিদপুর।
ভাঙা থানা না আলফাডাঙ্গা থানা?
জি।
এখন যে বললেন ভাঙা থানা।
বলছি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি হুজুর মামুনুল হক সাহেবের সেকেন্ড ওয়াইফ না?
জি।
আপনাদের কোনো বেবি নেই?
না।
ওনার প্রথম ঘরের স্ত্রীর কয় সন্তান?
চারটা ছেলে।
কয়টা?
চার ছেলে।
চার ছেলে, মেয়ে নেই?
না।
ও, এখানে কখন আসছেন?
লাঞ্চ আওয়ারের পরে।
এর আগে কোথায় ছিলেন?
বাসায়।
বাসা কোথায়? কোন বাসায়? ঢাকায়?
জি।
ঢাকা বাসা কোথায় আপনাদের?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। মোহাম্মদপুর কোথায়?
মোহাম্মদপুর ওখানেই বাসায়।
এখানে কি বেড়াতে আসছিলেন না এখানে থাকতে আসছিলেন? কোনটা?
বেড়াতে আসছিলাম।
কোথায়? মিউজিয়ামে?
না, এখানেই আসছিলাম রেস্টের জন্য।
বাসায় রেস্ট করার জায়গা নেই?
অবশ্যই আছে। বাসায় কি সবসময় সবাই রেস্ট করে? বাইরে কেন যায়? দেশের বাইরেও তো যায়, তাই না?
হ্যাঁ, দেশের বাইরে যায়, কিন্তু সেটা তো প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, ঘোরার জন্য, তাই না?
তো জি, এইখানে এখানে প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে দেখতে এখানে ভাবছি লাঞ্চ করে একটু রেস্ট করে চলে যাব।
ও, তাহলে হঠাৎ করে এমন শোরগোল কেন হলো, বা সবাই কিভাবে জানতে পারলো বা জানলো?
ম্যাম, আমি এ বিষয়ে কিছু জানি না।
আর আপনি বাথরুমে বা কেন আসলেন?
অ্যাকচুয়ালি অনেক লোকজন ছিল, আমি আমার হাজবেন্ড ঠিক আছে, বাট আমি তো আমার হাজবেন্ড তো আর দশটা হাজবেন্ডের মতো না, আমি সবার সামনে যেতে পারি না, তাই।
আপনি তো আপনি তো হাজবেন্ড, আপনি তো হুম।
আমি একাধিক বিবাহ করে আমি যদি আমার স্ত্রীদেরকে কোনো অধিকার বঞ্চিত করে থাকি, তাহলে তারা অবশ্যই আমার বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ দায়ের করতেন। কিন্তু আজও পর্যন্ত কেউ কি দেখাতে পারবে যে আমার কোনো স্ত্রী কোথাও আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ কোথাও করেছে যে আমি তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছি? সুতরাং আমার স্ত্রীদের অধিকার নিয়ে, আমার স্ত্রীদের পারস্পরিক সম্পর্ক নিয়ে তাদের সাথে আমাদের আমার ব্যক্তিগত সম্পর্ক কি ধরনের হবে, কোন স্ত্রীর সাথে আমার সম্পর্কের পরিধি আমি কতটুকু পর্যন্ত জানাবো, কতটুকু পর্যন্ত জানাবো না, সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত এখতিয়ার। আমার এই ব্যক্তিগত এখতিয়ারকে লঙ্ঘন করে যারা এ বিষয়ে আমার ব্যাপারে কোনো ধরনের আক্রমণাত্মক আচরণ করেছেন, আমি মনে করি তারা সকলেই আমার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন এবং আমার নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেছেন। আমি একাধিক বিয়ে করার ক্ষেত্রে আমার স্ত্রীকে আমি কিভাবে ম্যানেজ করব, কোন কথা দিয়ে তাকে আমি প্রবোধ দিব, তার সঙ্গে আমি কোন পরিস্থিতিতে কোন কথা বলে তাকে আমি সান্ত্বনা দিব, সেটিও আমার ব্যক্তিগত ব্যাপার। ইসলামী শরীয়তের মধ্যেও এ ব্যাপারে সম্পূর্ণ এখতিয়ার প্রদান করা হয়েছে যে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীকে খুশি করবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে সীমিত পরিসরে কোনো সত্যকে গোপন করারও অবকাশ রয়েছে। কাজেই সেই বিষয়ে যদি কোনো কোনো অভিযোগ থেকেও থাকে, সেটি থাকবে একান্তই স্ত্রীর। আমি জানতে চাই, আমার স্ত্রী কি কোনোদিন কখনো কোথাও বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের করেছে? তাহলে কেন আমার স্ত্রীর অধিকার নিয়ে গায়ে পড়ে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে আজকে আমাকে ঘায়েল করবার চেষ্টা করছে? প্রিয় দেশবাসী, পরিষ্কার বলেছিলাম আমি আপনাদের কাছে কোনো সঠিক তথ্য, পূর্ণাঙ্গ কোনো তথ্য আমি আপনাদের কাছে দেব না। যদি কিছু দিতেই হয় তাহলে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছেই দেব। এরপরে যখন এক পর্যায়ে ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তারা এসে আমার সঙ্গে আলাপচারিতায় বসেছেন, তখন আমি পুলিশকে যথাযথ সকল তথ্য দিয়েছি। আমার প্রথম স্ত্রীর নাম কি সেটাও বলেছি, দ্বিতীয় স্ত্রীর নাম কি সেটাও বলেছি, এবং আমার প্রদত্ত আইডি কার্ডের তথ্যসূত্র ধরেই এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রদত্ত স্ত্রীর নাম থেকেই সেই ওখানে আমিনা তাইয়েবার নামটি আলোচনায় এসেছে। এবং জান্নাতারা ঝর্ণার কাছ থেকে যখন তারা আবার আমার অনুমতি ছাড়া তার স্টেটমেন্ট এবং তার যে বক্তব্য তারা ধারণ করেছে, সেটিও আমার বড় আরেকটি অভিযোগ, সেই বক্তব্য ধারণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ নারী কর্মকর্তাগণ। তারা কার অনুমতি নিয়ে সেটিকে জনসম্মুখে প্রচার করেছে?
আমার পর্দানসীন স্ত্রীর পর্দা তারা লঙ্ঘন করেছে এবং তাকে মুখ উন্মোচন করে দেশের সামনে, জাতির মানুষের সামনে তার পর্দার বিধান ভঙ্গ করে যেই অধিকার তারা ক্ষুণ্ণ করেছে, এটির জন্য আমি জনতার আদালতে বিচার দায়ের করলাম এবং আমি আইনানুগভাবেও এর বিহিত চাইব। আমার বিরুদ্ধে আমার চরিত্র হননের জন্য শুধুমাত্র এই ধরনের ব্যক্তিগত গোপন ফোনালাপ ফাঁস করেই তারা ক্ষান্ত হয়নি। এখানে বলতে ইচ্ছে হয়, প্রশ্ন করতে মনে চায়, এত এত ফোনালাপ যে আপনারা ফাঁস করলেন, কোনো একটি ফোনালাপ থেকে কি এ কথা প্রমাণ করতে পেরেছেন জান্নাত আরা ঝর্ণা অন্য কারো বিবাহিতা স্ত্রী? অথবা এ কথা কি আপনারা প্রমাণ করতে পেরেছেন যে সে আমার বিবাহিতা স্ত্রী নয়? বরং যতগুলো আপনারা তথ্য প্রমাণ ঘাটাঘাটি করেছেন সবগুলোর মাধ্যমেই এ কথাই দিবালোকের ন্যায় স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে জান্নাত আরা ঝর্ণা আমার বিবাহিতা স্ত্রী।
দর্শকবিন্দু, আশা করছি দুটি ভিডিও ফুটেজ আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে আল্লামা মামুনুল হক ও জান্নাত আরা ঝর্ণা কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। দর্শকবিন্দু, এখন আমি জান্নাত আরা ঝর্ণার আইনজীবীর মুখ থেকে শুনব জান্নাত আরা ঝর্ণা বারবার কি এমন কথা বলেছিলেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শকবিন্দু, চলুন ভিডিও ফুটেজটি দেখে আসি। উদ্ঘাটন করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই। আল্লামা মামুনুল হক এবং জান্নাত আরা ঝর্ণা সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।